Bangladesh এবং বাংলাদেশের বাইরে আমাদের সাবস্ক্রাইবার এবং আমাদের চ্যানেল যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমাদের চ্যানেলে আপনাকে দেখাবো কিভাবে আপনি কলাম ফুটিং এস্টিমেট করেন এবং আপনাকে এটা সহজভাবে আমরা শিখিয়ে দিব এবং ভবিষ্যতে আপনি এটা ব্যবহার করে। এবং আমাদের প্রায়ই একটি সমস্যা পড়তে হয়, সেটা হচ্ছে কলামের হিসাব অনেকে চায় একটা কলামের হিসাব, তাই আমরা এটা ব্যবহার করে আমরা একটি কলামের হিসাব বের করে দিতে পারবো। আপনারা দেখেন, আমি দেখেন কলামের ড্রয়িংটি দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। হ্যাঁ, এখানে আপনারা কলামটি দেখতে পাচ্ছেন। কলামের হাইট হচ্ছে আপনার, আমরা এখানে লেয়ারটা ধরেছি ইজিএল থেকে ইজিএল পর্যন্ত কাটিং হচ্ছে সাড়ে চার ফুট এবং কলামের সাইজ হচ্ছে চার সাড়ে চার ইন্টু সাড়ে চার ফুট। তো এই কলাম থেকে আমরা যে জিনিসটা বাহির করব সেটা হচ্ছে কলামের estimate করা। এখন আপনারা estimate টি দেখতে পাচ্ছেন, আপনার আপনাদেরকে আমরা estimate টি how to estimate the footing and his quantity.
পূর্ণাঙ্গভাবে দেখাচ্ছি।
আমরা এখানে বাহির করব কিভাবে আমরা কলামের ফুটিংটা বের করব। কম্প্যাকশন স্যান্ড, স্যান্ড কিভাবে থাকবে, L into B into H into N, সাড়ে চার ইন্টু সাড়ে চার point six six point half দিব আমরা ফুটকে ইঞ্চিকে ফুটে পরিণত করব এবং সেটা চার দিয়ে গুণ করে আমরা চল্লিশ দশমিক পাঁচ সেফটি পেয়েছি। ব্রিক রিকোয়ার মানে এখন আমাদের সলিংয়ের জন্য প্রয়োজন হয়। সলিংয়ের একক কি? সলিংয়ের একক হচ্ছে এসএফটি। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, সাড়ে চার ইন্টু সাড়ে চার, আমাদের কলামের সংখ্যা কত, এফ ওয়ান কলাম আছে আমাদের চারটা, এখানে আমরা একাশি এসএফটি আসছে। তো একাশি এসএফটির জন্য এখন আমাদের ব্রিক্সের প্রয়োজন আছে। আমরা কি করব, ব্রিক্সের জন্য একাশি ইন্টু একত্রিশ, তাহলে আমাদের এখানে সংখ্যা দাঁড়াচ্ছে পঁচিশ দুই হাজার পাঁচশো এগারো নাম্বার। এখন আমরা আপনাদের দেখালাম কিভাবে আমরা সাধারণত বালুর কম্প্যাকশান এবং সোলিং। এরপর আমাদের কাজ হচ্ছে কাস্ট রড বাইর করা।
যাই, আমরা এখন বাইর করব কিভাবে কাস্টিং ভলিউম এবং রডের estimate করব। তাহলে এখানে আমাদের কলামের সাইজ কত? সাড়ে চার ইন্টু সাড়ে চার। তাহলে প্রতি কলামে আমরা হুম রড ব্যবহার করছি ছয় ইঞ্চি পর পর, তাহলে সাড়ে চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি, তাহলে সাড়ে চার ইঞ্চি চার বারো আটচল্লিশ, আর ছয় চুয়ান্ন, চুয়ান্ন দিয়ে ছয় ইঞ্চি দিয়ে বাগ দিলে ছয় নং চুয়ান্ন, তাহলে কি সবসময় সংখ্যা একটা বেশি থাকবে, তাহলে সেখানে দশটা। যেহেতু আমরা দুই দিকেই আমরা ব্যবহার করেছি সাড়ে চার সাড়ে চার, তাহলে দশ ইন্টু দুই সমান বিশ নাম্বার। তাহলে এখন আমরা কি বের করলাম? রিডার্স নম্বরটা আমরা বের করে নিলাম। এখন আমাদের প্রয়োজন হবে আর কাস্টিং ভলিউমটা বাইর করা, যেখানে দেখতে পাচ্ছেন। তারপর আমরা কি লেন্থ বাইর করব। লেন্থ কীভাবে বের করব? তাহলে সাড়ে চার ফুট লম্বা, এটা আমাদের কটা সংখ্যা বের হয়েছে? বিশটা। তাহলে কি করব? বিশের সাথে গুণ দিব, গুণ দিয়ে আমাদের তিনশো ষাট বের হয়েছে। এখন আমরা কি করব? আমরা রডের পরিমাণ বাইর করব। রডের পরিমাণ বাইর করার জন্য যেহেতু আমরা এখানে এফপিএস পদ্ধতি ব্যবহার করছি, আমরা সাধারণত দুটো পদ্ধতি ব্যবহার করি, এমকেএস এবং এফপিএস। তো দেখা যাচ্ছে যে এফপিএসটাই আমরা বেশি ব্যবহার করি এমকেএস এর পরিবর্তে। সেই ক্ষেত্রে আমরা কি করব? ডায়া স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ দিয়ে ভাগ দিব, তাহলে যেটা বের হবে সে সেটা দিয়ে তখন গুণ করলে আমরা বের করে নিব যে আমাদের কত কেজি রডের প্রয়োজন। তো সেখানে আমাদের রডের রড এসেছে একশো আশি কেজি। এখন আমরা যাব সিমেন্ট কংক্রিট। সিমেন্ট কংক্রিটের ক্ষেত্রে কি করব? আমাদের এই ক্ষেত্রে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে সাড়ে চার ইন্টু সাড়ে চার। আমাদের সর্বনিম্ন আমাদেরকে ধারণা থাকতে হবে যে সর্বনিম্ন যে থিকনেসটা সেটা হচ্ছে চোদ্দো ইঞ্চি। আমরা সেটা দিয়ে গুণ করে আমরা কি পেলাম? একশো সাত দশমিক তিয়াত্তর সিএফটি। এখন আমরা কি করব, এটাকে আমরা সিমেন্ট, সিমেন্ট, বালু এবং ইটের সংখ্যা বাইর করব। এর জন্য আমরা কি করব, এর জন্য আমরা প্রথম কংক্রিট রেশোটাকে যোগ দিব। যোগ দিলে এখানে বের হয়ে গেছে four point five point sorry five point five এবং আমরা সেখানে কি করব, যে ভলিউমটা বের হয়েছে সেটাকে ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দিব। দিয়ে যেহেতু সিমেন্টের পরিমাণ এক ইন্টু এক, তাহলে সেখানে আমাদের প্রতি উনিশ ব্যাগ সিমেন্ট লাগছে। এবং তারপরে আমরা কি করব, আমরা স্যান্ডের পরিমাণ বাইর করব। স্যান্ড হচ্ছে সিমেন্টের দ্বিগুণ এবং এই ক্ষেত্রে আমরা সাধারণত স্যান্ড ব্যবহার করব F M two point five. এটা সাধারণত আমরা লোকাল বালু এবং সিলেট স্যান্ড বালু বা ডোমার বালু দুটা মিশ্রিত করে আমরা পেয়ে থাকি। তারপর নাম্বারস অফ ব্রিক্স, আমরা এখন আমাদের দরকার হচ্ছে নাম্বার অফ ব্রিক্সের। সেই ক্ষেত্রে আমরা কি করব, আপনার সেই ক্ষেত্রে আমরা এখানে কি ব্যবহার করব, সেই ক্ষেত্রে ভলিউম বালুর যে পরিমাণ আছে তার দ্বিগুণ, তিন গুণ, দুই গুণ থাকবে আমাদের সিমেন্ট। খোয়া, খোয়াতে আমরা কি করব, তিন দুই গুণ করে দিয়ে তার প্রতি সেফটিতে আমাদের লাগতেছে আপনার নয়টি, তাহলে সেখানে পাঁচশো একাশি পাঁচশো নব্বইটি ইট আমাদের ব্যবহার হচ্ছে। তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটি দেখবেন এবং আপনাদের যদি সামান্যতম উপকারে আসে তাহলে আমাদের এই পরিশ্রম সার্থক। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আগামীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।